ধৈর্য নিয়ে কিছু কথা বলা দরকার আপনাদের সাথে। কারণ হচ্ছে যারা মোটিভেশনাল স্পিকার তারা সবসময় ধৈর্য ধারণ করতে বলেন। ধর্মীয় গ্রন্থগুলো ধৈর্যের প্রতি খুব গুরুত্ব দিয়েছেন। ইসলাম ধর্মে তো খুবই গুরুত্ব সহকারে ধৈর্যের কথা বলা হয়েছে। ধৈর্য কিন্তু একটা বিজ্ঞান। আপনি যদি ধৈর্য ধারণ করেন তাহলে তার ফল পাবেন। আমার বাবা সবসময় বলতেন, ধৈর্য ধারণ করো, ভালো ফল আসবে। আমার ব্যক্তিগতভাবে ধৈর্যের প্রতি খুব একটা আগ্রহ ছিল না ছোটবেলা থেকেই। আমার কাছে মনে হতো সময় ফুরিয়ে যাচ্ছে, খুব দ্রুত টাইম রান আউট হয়ে যাচ্ছে, আমাকে এই সময়ের মধ্যে এই কাজগুলো করতেই হবে। কিন্তু ওই খরগোশ আর কচ্ছপের গল্পটা মতন বাস্তবেও কিন্তু মানুষের জীবনে অনেক ঘটনা ঘটে। যে খরগোশ মনে করতেন যে আমি তো আমার লক্ষ্যস্থলে পৌঁছে যাব, একটু রেস্ট নিয়ে নেই। কচ্ছপ কিন্তু ধীরে ধীরে সেই বর্ডার লাইন ক্রস করলেন, অর্থাৎ গোলকে তিনি ক্রস করলেন। ধৈর্যের সাথে যদি ধীরে ধীরে নিয়মিত একটা কাজ করা যায় তাহলে ফল পাওয়া যায়। এটি তো কাজের ক্ষেত্রে, কিন্তু সমাজে, রাজনীতিতে, বিজনেসে, পারিবারিক জীবনে ধৈর্যের গুরুত্ব অপরিসীম। কিন্তু আপনারা অবশ্যই ধৈর্য ধারণ করবেন। আমি অন্য একটা বিষয় বলতে চাই, সেটি হচ্ছে অপাত্রে আপনারা ধৈর্য ধারণ করবেন না। যে মানুষটি আপনাকে মিসগাইড করছে দিনের পর দিন, আপনি যদি ধৈর্য ধরে তার একটার পর একটা অপরাধকে মেনে নেন, আপনি যদি আশা করেন যে একটা পর্যায়ে সে ভালো হয়ে যাবে, জিনিসটা কিন্তু সব ক্ষেত্রে সেটা হয় না। এই ক্ষেত্রে আপনি কিভাবে ধৈর্য ধারণ করবেন? যেমন ধরেন, আপনার সরলতার সুযোগ নিয়ে কেউ আপনাকে ঠকাচ্ছে, কেউ আপনাকে পিছন থেকে আঘাত করবে মানসিকভাবে, আপনি ধৈর্য ধারণ করলেন, সেই ধৈর্যের ফল কিন্তু সবসময় ভালো আসে না। তাই কোনটাতে ধৈর্য ধারণ করবেন এবং কোনটাতে ধৈর্য ধারণ করবেন না সেটি একটি ইস্যু। আমার ব্যক্তিগত জীবনে মনে হয় ধৈর্য মানুষকে অনেক শক্তি দেয়। আপনি একটি জায়গায় একটি হট সিচুয়েশন, আপনাকে অনেকেই এমন কিছু কথা বলছে যে আপনি স্বাভাবিকভাবে রাগান্বিত হবেন, সেখানে আপনি চুপ থাকলেন, এটি হচ্ছে একটি বিজয়। কারণ হচ্ছে ওই পরিস্থিতিতে আপনি আপনাকে সামলালেন। আবার এমনও আছে যে কিছু কিছু সিচুয়েশন, কিছু কিছু পরিস্থিতিতে আপনি যদি কথা না বলেন তাহলে আর সবাই সুযোগ পেয়ে যাবে। তাই কখন আপনি আপনাকে রেইজ করবেন, কখন আপনি ধৈর্য ধরে চুপ করে থাকবেন, এটি কিন্তু আপনাকে নির্ধারণ করতে হবে। ধৈর্য অবশ্যই একটি শক্তি, ধৈর্য অবশ্যই একটি কৌশল, ধৈর্য অবশ্যই একটি মানবিক গুণ, ধৈর্য একটি ম্যানেজমেন্টের অংশ বিশেষ। কিন্তু আপনাকে এর মাঝখানেও বিচক্ষণ হতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আপনাকে তড়িৎ ডিসিশন নিতে হবে।